নয়না সবকিছু প্যাকিং করে নিল। তারপর নিচে এসে ফ্রিজ থেকে আইসক্রিম নিয়ে সোফায় বসে আইসক্রিম খেতে খেতে গান শুনছিল। এমন সময় মেহনুর এসে নয়নার পাশে বসল। গতকাল তোমাকে কি বলেছিলাম মনে আছে? আমার ব্রেন খুবই দুর্বল এসব ক্ষেত্রে। সে কোনো অপ্রয়োজনীয় কথা কিছুতেই মনে রাখতে চায় না। বলেছিলাম এক বিছানায় শুয়েও মানুষের মধ্যে থাকে শত মাইলের দূরত্ব। তোমার কি মনে হয় রেজা তোমাকে ভালোবাসে? ভালোবাসা কি জিনিস আপু, খায় নাকি মাথায় দেয়? দেখো নয়না, শরীর পেলেও মানুষের মন পাওয়া যায় না। মন দিয়ে আমি কি করব? মন তো দেখাও যায় না। শরীর আমার সঙ্গে সবসময় থাকলেই হয়। মানুষটা চাইলে আপনিও রাখতে পারেন আপু। এসব মন টোন আমার দরকার নাই। আজ তো মানুষটাই তো আমার। তুমি কি জানো তুমি প্রচণ্ড রকম বেয়াদব একটা মেয়ে? এই মুহূর্তে জানলাম। আইসক্রিম খাবেন আপু? এটার টেস্ট অনেক জোস, মুখে দিলেই স্বাদের ব্লাস্ট হচ্ছে। এত অহংকার কিসের তোমার? রেদা ছাড়া তোমার জীবনে আর কোনো অ্যাচিভমেন্ট নেই আছে? এখন অবধি নেই, তবে খুব তাড়াতাড়ি আসবে সে আমার কোল আলো করে। চরম অসভ্য একটা মেয়ে তুমি। কি যে বলেন ননদিনী। ননদের সঙ্গে মজা করব না তবে কার সঙ্গে করব? কানে কানে একটা কথা বলি শোনো। ওই বেড়ার দেহের প্রতিটি লোমকূপ আমার নাম লেখা। এবার ভালোভাবে ওনার পশ্চের স্টাফ লাগাতে সিলেট নিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ ফিরে এসে আপনাকে হুপি হওয়ার সুসংবাদ দেব। মেহনুর রেগে উঠে যাবে। এমন সময় মিতা বেগম এসে বললেন, তোরা গল্প করছিস? ভালোই হয়েছে, নিজেদের মধ্যে ভালো সম্পর্ক গড়ে তুললে একসঙ্গে থাকতে সুবিধা হবে ভবিষ্যতে। আমি তো চলে যাব আম্মি, তোমাদের পরিবারে আমি তো স্থায়ী না। স্থায়ী না কিন্তু হতে কতক্ষণ? নয়না চুপচাপ বসে আছে। মেহনুর মিতা বেগম কথা বলছে। মিতা বেগম সার্ভেন্ট ডেকে বললেন, মিষ্টি নিয়ে আয় তো, সুখবর দেওয়ার আগে মিষ্টি মুখ করতে হবে তো। সার্ভেন্টের হাত থেকে মিষ্টির প্লেট নিয়ে প্রথমে মেহনুরকে খাওয়ালেন, তারপর নয়নাকে। হাসি মুখে বললেন, জাহিন তোমাকে বিয়ে করতে রাজি হয়ে গেছে। নয়না শুনে খুশি হলো, আবার বিরক্ত হলো। সারা জীবন একসঙ্গে থাকতে হবে। নয়না মিতা বেগমকে জড়িয়ে ধরে বলল, খুব তাড়াতাড়ি একটা বিয়ে খাবো, তাও দেবরের বিয়ে, সেই মজা হবে। আম্মু, আমি এখন রুমে যাই। যা, গিয়ে একটু রেস্ট নে। নয়না রুমে আসছিল। পথে জাহিন উচ্চস্বরে বলল, আসসালামু আলাইকুম, কেমন আছেন চৌধুরী বাড়ির বড় বউ?
নয়না থমকে দাঁড়ালো, খানিক চুপ থেকে বলল, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? আমি সবসময় ভালো থাকি। নয়না সামনে পা বাড়াতেই জাহিন বলল, শুনুন। নয়না সামনের দিকে ঘুরে বলল, আপনি আমাকে ভাবি ডাকতে পারেন অথবা আপু ডাকতে পারেন, ভাইয়া ভবিষ্যতে দেখা যাবে কী নামে ডাকবো। বা হাত থেকে একটা শপিং ব্যাগ ডান হাতে নিয়ে নয়নার দিকে বাড়িয়ে দিয়ে বলল, এটা আপনার জন্য সিঙ্গাপুর থেকে এনেছি। আপনি এ বাসায় আসার পর আপনাকে কিছু দেওয়া হয়নি তো তাই। ধন্যবাদ ভাইয়া, তবে এসবের কোনো দরকার ছিল না। জীবনে কত কিছুই তো আমরা করে থাকি যার কোনো দরকারই ছিল না। সরি। সরি কেন? এমনি। নয়না বলল, কংগ্রেচুলেশন, ধন্যবাদ। নয়না রুমে এসে বেডের উপর বসে বলল, আমি যতটা ভেবেছি ততটা খারাপ না মনে হয়। যাক বাবা, বিয়ে করলে বাঁচি। তুষিকে খবরটা দেই। নয়না নিজের ফোন থেকে তুষিকে নম্বরে কল করল। ওপাশ থেকে রিসিভ হতেই তুষি বলল, নয়ন, তোর সঙ্গে আমার জরুরি কথা আছে। রাখ তোর জরুরি কথা, নিশ্চিন্ত নোট নিতে বলবি। তোর আগে আমার কথা শোন। না, আমার কথা বেশি ইম্পর্টেন্ট নয়ন। এত ইম্পর্টেন্ট নিশ্চিত নতুন প্রেমে পড়েছিস। জানিস জিয়ান ভাইয়ের বিয়ে খুব তাড়াতাড়ি। সত্যি জিয়ান ভাইয়ের বিয়ে? হ্যাঁ, সত্যি বিয়ে। অবশেষে ওই অস্বস্তিকর পরিস্থিতি থেকে মুক্ত হলাম। আগে জাহিনকে দেখলে কেমন যেন লাগতো, মনে হতো আমার দিকে কেমন দৃষ্টিতে তাকিয়ে আছে। কিন্তু জানিস, আজ আমার সঙ্গে খুব সুন্দর ব্যবহার করলো। যতটা খারাপ ভেবেছিলাম ততটা খারাপ না। এবার তোর ইম্পর্টেন্ট কথা বল। কেমিস্ট্রি নোট লাগবে, দিতে পারবি? তুষি জাহিনের কথাটা বলতে চাইছিল, কিন্তু জাহিন বিয়ে করছে তাই এসব কথা আর তুলল না। জানতাম তুই এমন কিছু বলবি। আমি আজ চলে যাব, তুই বাসা থেকে এসে নিয়ে যাস। তুষি তাড়াহুড়া করে বলল, আচ্ছা, পরে কথা হবে। তুষি ফ্লোরে হাঁটু মুড়ে বসে পড়ল। জাহিন বিয়ে করছে, আমার করা ভুলটা না হয় আড়ালেই থাকুক। এক জীবনে মানুষ তো কত ভুল বয়ে বেড়ায়, কত ভুল নিজের মধ্যেই দাফন করে ফেলে। আমি না হয় এই ভুলটাকে আজ দাফন করে দিলাম। অতীতের ভুল ভবিষ্যতে কোনো খারাপ প্রভাব না ফেলুক। অন্তর, অন্তর, তুমি কোথায় আছো? এভাবে কেন আমাকে একা করে দিয়ে হারিয়ে গেলে? আমি তোমাকে ভালোবাসি, ফিরে এসো আমার কাছে। অনিকেত খিচুড়ি বলে এক দৌড়ে কিচেনের দিকে গেল। সায়না বেডে বসে হাসছে, এ লোকটা এত কিউট কেন? দেখলে 5-10টা চুমু খেতে ইচ্ছে করে। ইস, কি যে ইন্টারেস্টেড। নীলাঞ্জনা ডাক্তারের চেম্বারে বসে আছে। ডাক্তার বললেন, আপনাকে কতবার বলবো টেনশন কম করবেন।
ঠিকমতো খাবার খাবেন, বাচ্চার ওজন একদম কম, আর বেশি সময় নেই হাতে। এই মেডিসিনগুলো ঠিকমতো খাবেন, আর হ্যাঁ, পুষ্টিকর খাবার খাবেন, একদম টেনশন নেবেন না, এতে বাচ্চার সমস্যা হবে। নীলাঞ্জনা চেম্বার থেকে বের হয়ে গাড়িতে এসে বসল। এত মাস সে একা আসে ডাক্তার দেখাতে, তার দেখাশোনা খোঁজখবর যতটুকু রাখার জাহানারা বেগম রাখেন, কিন্তু তার নিজের জন্মযাত্রী মা একবারও তার ভালো মন্দ খোঁজখবর নেন না। নীলাঞ্জনা জিয়ানকে ধন্যবাদ লিখে টেক্সট পাঠালো। সেদিনের পর থেকে লাবিব তাকে কোনো রকম ডিস্টার্ব করেনি। জিহানের মনে কি আমার জন্য কোথাও একটু জায়গা রয়ে গেছে? পরক্ষণেই বলল, না, তা তো সম্ভব না। জিয়ান এমনিতেই হাম্বল পারসন, সে হিসেবে হয়তো আমার মতো অসহায়কে সাহায্য করেছে। আমার বোনটা কত ভাগ্যবতী, এমন একজন হাজবেন্ড পেয়েছে। অথচ এই ভাগ্য আমি নিজের হাতে ঠেলে ফেলে দিয়েছিলাম। নিজের পেটের উপর হাত রেখে বলল, তুই ছাড়া তোর মায়ের তো আর কেউ নেই, একমাত্র তুই তোর মায়ের বেঁচে থাকার সম্বল। নয়তো এতদিনে তোর মা হয়তো মাটির নিচে থাকতো। আমি বাঁচতে চাই তোর জন্য, তোর কোমল স্পর্শ পেতে অধীর আগ্রহে ব্যাকুল হয়ে আছি। তুই আমার পৃথিবীতে বেঁচে থাকার আলো। মান্নাত অনেক চেষ্টা করেও জাহিনের নজর থেকে পালাতে পারেনি কোনোভাবে, আর কারো সঙ্গে যোগাযোগও করতে পারেনি। এখানে পরিচিত ছিল ঋতু, তাকেও পায়নি। ঋতুর ভাই অন্তর ছিল শেষ ভরসা, সেও ফোন ধরেনি। এয়ারপোর্টে এসেছে জাহিনের তিনজন গার্ডের সঙ্গে। অনেক আকুতি মিনতি করেও তাদের হাত থেকে মুক্তি পায়নি। নিরুপায় হয়ে উঠে বসল প্লেনে। হয়তো এ জন্মে আর কোনো দিন এদেশে আসা হবে না মান্নাতের। এভাবেই তার বাবা মায়ের খুনিরা মুক্ত বাতাসে ঘুরে বেড়াবে। প্রভাবশালীদের ক্ষমতার কাছে তাদের মতো মানুষ একদম তুচ্ছ। আল্লাহ তাআলার কাছে বিচার দেওয়া ছাড়া আর কোনো কিছুই যেন করার নেই। চোখ থেকে অজরে ঝরে গড়িয়ে ভিজে যাচ্ছে ওড়না। ইচ্ছে করছে এখানে বসে চিৎকার করে কাঁদতে, বলতে আমার বাবা মায়ের মৃত্যুর বিচার চাই, অথচ সে বড্ড অসহায়। চলবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অনেক দিন পর চ্যানেলের মধ্যে গল্প দিচ্ছি, আশা করছি ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।